পিকআপ ভ্যান ও সিএনজি মুখোমুখি সংঘর্ষে দুর্ঘটনা ঘটে এবং সেখানে
মৌলভীবাজারের কুলাউড়া উপজেলায় তিনটি স্থানে পৃথক দুর্ঘটনায় তিন জনের মৃত্যু হয়েছে। রোববার ২ জুন সন্ধ্যায় কুলাউড়া মৌলভীবাজার সড়কের ব্রাহ্মণ বাজারে চলন্ত মোটরসাইকেলের ওপর ঘূর্ণিঝড়ে গাছ ভেঙে মোটরসাইকেল আরোহীর ওপর গাছ উপড়ে পড়ে। এতে মির্জাপুর গ্রামের মানিক মিয়ার পুত্র ব্যবসায়ী আব্দুল মতিন গুরুতর আহত হন। পরে স্থানীয়রা তাকে উদ্ধার করে হাসপাতালে নেয়ার পর মৃত্যু হয়। একই সময় সন্ধ্যায় কুলাউড়া জুড়ি সড়কের আসুরি ঘাট নামক স্থানে কাভার্ড ভ্যান ও সিএনজি অটোরিকশার মুখোমুখি সংঘর্ষে ঘটনাস্থলে সিএনজি চালক মারা যান। এই ঘটনায় গুরুতর আহত হয়ে পাঁচজন হাসপাতালে। নিহত সিএনজি অটোরিকশা চালকের পরিচয় এখনও পাওয়া যায়নি। আহতদের উন্নত চিকিৎসার জন্য সিলেট ওসমানী হাসপাতালে প্রেরণ করা হয়।
পুলিশের সহযোগিতায় আমরা এটা একসাথে নিয়ে ক্লিয়ার করতে পেরেছি। আমরা যতটুকু জানতে পেরেছি যে দুইজন লোক মারাত্মক আহত হয়েছে, তাদেরকে হাসপাতালে নিয়ে গেছে। পরবর্তীতে আমরা
অপরদিকে দুপুরে উপজেলার কর্মধা ইউনিয়নের ভেলকুমা পুঞ্জিতে গাছ থেকে পান তুলতে গিয়ে পা ফসকে নিচে পড়ে রেনু মিয়া নামে এক বৃদ্ধের মর্মান্তিক মৃত্যু হয়েছে। নিহত রেনু মিয়া ওই ইউনিয়নের টাট্টিউলি গ্রামের বাসিন্দা। বিষয়টির সত্যতা নিশ্চিত করেন স্থানীয় ইউপি সদস্য আব্দুল কাদের। এ ব্যাপারে কুলাউড়া থানার ওসি মোহাম্মদ আলী মাহমুদ প্রতিবেদককে জানান, লাশের পরিচয় শনাক্তের কাজ চলছে। কাভার্ড ভ্যান আটক করা হয়েছে, আইনানুগ প্রক্রিয়া চলমান।